মানষর দেওয়ার খেয়াল অইলে ইটা যেছা মেছা ওটাইনতে। আর যদি দেইন না, তে ইটা যত বড় ডর হুয়া কাম অইতো না, বুঝতে পারছেন? আপনারা দেওয়ার খেয়াল আছে, আপনারার মাস্টার অকল বেশি খবর পাইলাম, কারবারি আছইন, মেসে সাহায্য করছইন, আল্লাহ সদকারে কবুল ফরমাও, তান খানদানর তামাম মুর্দেগানরে মাফ করি দেও। আল্লাহ উবাইদুল্লাহ সাবর মার রুজির মধ্যে বরকত দেও। মাস্টার সাব, মাস্টার হারিস আলী সাবে 500 টেকা নগদ দিছইন, সদকারে কবুল ফরমাও। নবীজি ফরমাইন, সদকা দিলে হায়াত বাড়ে, আল্লাহ তান হায়াতর মধ্যে বরকত দেও। মাশাআল্লাহ, আপনার নাম? আব্দুর রহমান মজুমদার সাবে 1000 টেকা। হউন একজন আত তুলা, আপনার নাম কিতা? আপনার নাম? সজ্জাদুর রহমান মজুমদার সাবে দিবা 1000 টেকা। বড় বুঝা না, 1000 টেকা। আর ও আপনার নাম কইলা কিতা? আব্দুর রহমান মজুমদার সাবে দিছইন 1000 টেকা, আল্লাহ সদকারে কবুল ফরমাও। আচ্ছা, ও তো পরে দিবা। আল্লাহ মঈনুদ্দিন মৌলানা সাবে দিছইন 100 টেকা।
মসজিদ আরম্ভ আমি 10 ব্যাগ সিমেন্ট দিব।
মাশাআল্লাহ। আচ্ছা, আচ্ছা।
আহমদ হোসেন।
ও, আপনার নাম কিতা? ও, আচ্ছা, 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 আচ্ছা। 10 ব্যাগ সিমেন্ট কে দিবা? আপনার নাম? আহমদ হোসেন সাবে 10 ব্যাগ সিমেন্ট দিবা। তোমার নাম কিতা? তোমার নাম কিতা? কিতা বেগম? তাহমিনা বেগম লস্করর দাদু বেমার, 100 টেকা দোয়া চাইছইন। আল্লাহ আপনার বন্দা 10 ব্যাগ সিমেন্ট দিছইন, লেখিয়া রাখউক্কা। ফরিদ মাস্টার 1000 টেকা। আল্লাহ তান পক্ষ থাকি সদকারে আপনে কবুল ফরমাও। রুজির মধ্যে জি? মহিবুল্লাহ মাস্টার সাব 1000 টেকা, আল্লাহ সদকারে আপনে কবুল ফরমাও। রিজিকের মধ্যে ফরিদ মাস্টার সাব 1000 টেকা দিছইন, আল্লাহ সদকারে আপনে কবুল ফরমাও। না ভাই, 5000 টেকা, রুহুল মাস্টার সাব 10,000 টেকা। আপনার নাম? জি? সারিম উদ্দিন সাব, কত? 1000 না? 5000, মাশাআল্লাহ। আল্লাহ, সারিম উদ্দিন সাব 5000 টেকা দিছইন, সদকারে কবুল ফরমাও। আল্লাহ, মসজিদর ঘরখানো যেলা দিল খুলিয়া সাহায্য করছইন আল্লাহ। স্যারে কিতা দিবা? মাস্টার রকিব আলী সাব দুই ব্যাগ সিমেন্ট দিবা, আল্লাহ সদকারে কবুল ফরমাও। আর কে দিবা? এখলাস ডাক্তার সাব 1000 টেকা, আল্লাহ সদকারে কবুল ফরমাও।
মৌলানা কমরুল ইসলাম সাহেব 1000 টাকা দিবা।
মাওলানা কমরুল ইসলাম সাব 1000 টেকা, আল্লাহ তান সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। কিতা নাম? মাসিক টেইলার। মাসিক টেইলার সাব, নাসির টেইলার সাবে দিছইন 5000 টেকা, না, না, 1000? 5000 টেকা, মাশাআল্লাহ। নাসির টেইলার সাব 5000 টেকা, আল্লাহ সদকারে কবুল ফরমাও।
আলাউদ্দিন দুই ব্যাগ সিমেন্ট।
আলাউদ্দিন সাব দুই ব্যাগ সিমেন্ট, আল্লাহ সদকারে কবুল ফরমাও। একজন 20,000, একজন 10,000, বাকি 5000 না? ও 10, 20, আরো দুই একজন বারো কত খামাক বলছি। 5000, নাসির টেইলার 5000।
আতাব মাস্টার ৫,০০০ টাকা।
মাস্টার আতাব মাস্টার সাহেব ৫,০০০ টাকা। আল্লাহ আপনার বন্দার পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। আপনার নাম নজরুল ইসলাম সাহেব ৩,০০০ টাকা।
নজরুল।
আল্লাহ সৎকারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তান তানার রুজির মধ্যে বরকত দেও, হায়াতের মধ্যে বরকত দেও।
সাদ্দাম ভাই একজন ১,০০০ টাকা দিবা ওনার।
সাদ্দাম ভাই ১,০০০ টাকা। আল্লাহ তান পক্ষ থেকে সৎকারে আপনি কবুল ফরমাও।
আবুল হোসেন ৫,০০০ টাকা।
আবুল হোসেন ভাই ৫,০০০ টাকা।
নারায় তাকবীর বলেন আল্লাহ।
আল্লাহ না গোলাবাঙ্গি যাও ওইব। আবুল হোসেন ভাই ৫,০০০ টাকা। আল্লাহ তান পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। জি ২,০০০ টাকা।
সুমন সুমন।
সুমন ভাই ২,০০০ টাকা। আল্লাহ তান পক্ষ থেকে সৎকারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ সুমন ভাইয়ের মা বাপরে মাফ করিয়া দেও, রুজির মধ্যে বরকত দেও।
মজুর ভাই সুপারি ২,০০০ টাকা।
মুজিবুর ভাই নান সুপারি
সুপারি ২,০০০ টাকা।
খান তাই।
ও আছে
আচ্ছা মুজিবুর ভাই ২,০০০ টাকা। হো একজন নাম লোক হাত লোক জাবির হোসেন নানি কত?
১,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা হের নাম কিটা? জাবির। জাবির ভাই লেখক ১,০০০ টাকা। আল্লাহ আমার জাবির ভাই ১,০০০ টাকা, মুজিবুর ভাই ২,০০০ টাকা, হ্যাঁ জিতুল ভাই ১,০০০ টাকা।
জিতুল ১,০০০ টাকা। জিতুল ভাই, জিতুল।
আল্লাহ সৎকারে আপনি কবুল ফরমাও। আল্লাহ মসজিদর গড় জেলা হয়
তাহির মেসা ৫ ব্যাগ সিমেন্ট।
জসিম বেশি ৫,০০০ টাকা।
কিতা
জসিমউদ্দিন বড়ভূইয়া।
জসিমউদ্দিন বড়ভুইয়া ৫,০০০ টাকা। আল্লাহ জসিমউদ্দিন বড়ভুইয়া ভাইয়ের পক্ষ থেকে সৎকারে কবুল করো, মুর্দে গান্ডে মাফ করে দাও। ও একজন হাত তোলা মারছে জিজ্ঞাসা কোয়া
আমরা মসজিদের সেক্রেটারি ৫,০০০ টাকা দিবা। জলাল মাস্টার,
একজন মাঝে কও তান মসজিদের সেক্রেটারি সাহেব নাম জানিয়েন না, জলাল মাস্টার সাহেব ৫,০০০ টাকা নেন।
জলাল মাস্টার,
মালে মাইলি মালে মাইলি
আল্লাহ মসজিদের সেক্রেটারি সাহেব দিছেন ৫,০০০ টাকা, সরকারে আপনি কবুল করো, রুজির মধ্যে বরকত দেও, বাবার জিন্দগিরে দূর ফরমাও।
আলম রাজা ৩,০০০ টাকা।
আলম রাজা ভাই ৩,০০০ টাকা আপনি সৎকারে কবুল করো।
জাকির হোসেন বড়ভূইয়া ৩,০০০ টাকা।
জাকির হোসেন বড়ভুইয়া ভাই ৩,০০০ টাকা সৎকারে কবুল করো।
কম কম
মাস্টার কমরুল ইসলাম সাহেব ৫,০০০ টাকা। আল্লাহ মাস্টার সাহেবের পক্ষ থেকে সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, আল্লাহ আপনার বন্ধ হলে জেলা দিল খুলিয়া মসজিদের ঘর সাহায্য করডা, দুনিয়া বনাখেরা তো সাহায্য খান্দা করি। হয় কেন হয় কমরুল ভাই কে বড় পয়সা মানুষ বুঝি এপি গালাইতা বড় করে কিচ্ছু দেখবা খে দিছ দাহার ভাই, দাহার ভাই ৫০০ টাকা।
বাহার ভাই ৫০০ টাকা দিবা। বাহার ভাই ৫০০ টাকা দিবা।
মাশাআল্লাহ আব্দুল গফুর সাহেব ১,০০০ টাকা। আল্লাহ ওয়া রহমান রাহিমিন, আল্লাহ বিশেষ করিয়া আল্লাহ আপনার বান্দা সরকারে কবুল ফরমাও। আমার যে ভাই এপি খেলাইতাম বিশেষ করিয়া আপনি একটু খেয়াল করক, সারা আমরা খুশি হইয়া দোয়া করমু।
ফখরুল মেস্তর 2000 টাকা।
কাঠ মেস্তর নজরুল ইসলাম না 1000, 1000, এক ব্যাগ নি, এক ব্যাগ সিমেন্ট লেখক। কাঠ মেস্তর নজরুল ভাই এক ব্যাগ সিমেন্ট।
ফখরুল মেস্তর 2000 টাকা।
মাশাআল্লাহ, ফখরুল মেস্তর ভাই 2000 টাকা। আল্লাহ আপনার বান্দার সদকারে আপনি কবুল ফরমাও, রুজির মধ্যে বরকত দেও, অভাবর জিন্দগিরে আপনি দূর করিয়া দেও ইয়া আল্লাহ। মাশাআল্লাহ, আপনারা একটু চাকরি বেশ না, শুক্রিয়া।
আমরা কুতুব মাস্টার 1 কুইন্টাল রড দিবা।
সিমেন্ট এক ব্যাগ। মাশাআল্লাহ, মাস্টার কুতুবউদ্দিন সাহেব 1 কুইন্টাল রড লেখো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ আপনার বান্দার পক্ষ থেকে সদকারে কবুল করো, তার মা বাপরে মাফ করে দাও, মার খানদান বাবার খানদান শ্বশুর শাশুড়ি খানদান ওর তামাম মুর্দে গান্ডে মাফ করিয়া দেও।
আব্দুল বাসিত 5000।
আচ্ছা, হোক দা কই ফারুক, ফারুক ড্রাইভার এক ব্যাগ সিমেন্ট আর
আব্দুল বাসিত 5000 টাকা।
জি না, 3000, 2000 টাকা তো কইলাই।
কিটা?
আমার 5000 কইতা, 2000
আব্দুল বাসিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিতা নাম?
2000 কইলাই।
আব্দুল বাসিত।
আব্দুল বাসিত
আব্দুল বাসিত লেখকটা 2000।
মুসা মাস্টার।
মুসা মাস্টার সাহেব না, মুসা মাস্টার সাহেব কত?
হ্যাঁ, 1000 টাকা।
2000 লেখক টন টন লেখক। মুসা মাস্টার সাহেব 2000 টাকা। কিতা মাস্টার? ও নাম শোনা যায় না,
ডালিম 1000 টাকা।
জোরে কইবা। দুলু মাস্টার সাহেব 1000 টাকা নান। আল্লাহ দুলু মাস্টার সাহেবের পক্ষ থেকে সৎকারে আপনি কবুল ফরমাও। সারা দেখো ভাই কান সুন্দর হয়েছে।
ডালিম ডালিম 1000। ডালিম
ডালিম ভাই 1000 টাকা আল্লাহ তার পক্ষ থেকে আপনি সৎকারে কবুল ফরমাও, রুজির মধ্যে বরকত দেও, অভাবর জিন্দগির দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল করিয়া দেও, আমিন।
সবে মৌলানা তো দেই দোয়া করবা আমরা।
ও নগদ দেখো আশা রায়। আচ্ছা, আপনার নাম? ইসমাইল আলী সাহেব 3 ব্যাগ সিমেন্ট লেখক, কোন কোন দুইজনে লেখক। ইসমাইল আলী সাহেব 3 ব্যাগ সিমেন্ট, আল্লাহ সৎকারে কবুল ফরমাও।
তোমার লিখে নিছি।
আব্দুল মুনিম নি, আব্দুল মুনিম ড্রাইভার সাহেব 3000 টাকা। ইয়া আল্লাহ আপনার বন্দার পক্ষ থেকে সৎকারে কবুল করো, রুজির মধ্যে বরকত দাও। রাজু মেস্তর সাহেব 1000 টাকা। আল্লাহ রাজু মেস্তর সাহেবের পক্ষ থেকে সৎকারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ মসজিদের ঘর দিল খুলিয়া জেলা সাহায্য কর আল্লাহ দুনিয়া এবং আখিরাত সাহায্য খান্তা করিও, আমিন। হায় মুসলমান ঠিক রাখো ঈমান, দিন ইসলাম যেন ডুবে না। এখন নগদ হিসাবে মাঝে ঢুকা দুইজন।
10,000 নি।
মাশাআল্লাহ। আব্দুল মুমিন ড্রাইভার ক্যাশ 3000।
ক্যাশ দিলাইছ।
মাশাআল্লাহ, পেট দেখবা। আর সবির মেস্তর সাহেব 3000 টাকা।
সবির মেস্তর 3000 টাকা।
মাঝে দি এমনি আটক না, অনেকে দিতা উঠি আইতো না, শরম করডা। ও, হামাও। বেজান ঢুকক দেখো, বেজান 200, 100, 500, যে যেলা পারইন দিয়া শরিক অউক্কা। অয়, 5000 টেকা দেখবা না, আরো কয়জনে না, গর ইখান 2 লাখ না অইলে সাহস অইতা নায়, পয়লা দুই। অয়, দুই, কমসে কম টেকা 2 লাখ অইলে ফাউন্ডেশন ফালাইয়া বিটা লেভেল উঠা যাইবো। অয়। আসিরুন্নেসা 700 টেকা, আল্লাহ আপনার বান্দির পক্ষ থাকি সদকারে আপনে কবুল করউক। লেখউক্কা রহিম মেস্তর 1000।
রহিম মেস্তর লেখো।
ইয়া আল্লাহ, রহিম মেস্তর সাহেব 1000 টেকা দিছইন, সদকারে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। ফারুক আহমদ সাহেব কত?
ফারুক আহমদ।
জি, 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 আসসালামু আলাইকুম। না, ও বাত নাই।
1000 টাকা দিছইন, নাম না কইবার লাগি।
মাস্টার হুসাইন সাহেব, আচ্ছা, ও 1000 টেকা দিছইন, একজনের নাম কইছইন, আল্লাহ দেখরা।
তৈবুর রহমান 1000 টাকা।
মাশাআল্লাহ, আলিম ভাই সাহেব একটা সুঙ্গা।
তৈবুর রহমান 1000 টাকা।
তৈয়বুর রহমান সাহেব 1000 টাকা, কোনো মাস্টার সাহেব কে কইছলা? রুহুল ইসলাম সিমেন্ট এক ব্যাগ, আল্লাহ তান পক্ষ থাকি সদকারে কবুল ফরমাও। আল্লাহ যে যে মকসুদে দিতরা, আল্লাহ আপনে নেক মকসুদরে আপনে পুরা করিয়া দেও। অভাবর জিন্দেগিরে দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল করিয়া দেও, আমিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। শুকরিয়া, আপনারা যে যতখান দিছইন, আল্লাহ আরো দেখ, ও গুণ মাইল। ও দেখো। সিরাতুন্নেসা সিমেন্ট এক ব্যাগ না?
মিফতাহুল, মিফতাহুল সিমেন্ট এক ব্যাগ।
মিফতাহুল ভাই সিমেন্ট এক ব্যাগ, আল্লাহ তান পক্ষ থাকি সদকারে কবুল ফরমাও। আল্লাহ আপনার বন্দা অকলে 20 টেকা, 50 টেকা, 100 টেকা, 200 টেকা, 1000, 2000, 5000, 10,000, 20,000 দিয়া রড দিয়া সাহায্য করছইন। আল্লাহ। এপি খালাইতা কমরুল ইসলাম ভাই 5000 টেকা। আল্লাহ ভাইর পক্ষ থাকি সদকারে কবুল ফরমাও। সমাজসেবী আপনে বানাইয়া দেও, সমাজর বেশি করি কাম করবার আপনে তৌফিক দিও, আমিন। অয়, লেখাইছইন, পয়লাও লেখাইছইন। অয়, দিবা, ইনশাল্লাহ। খুশি, বেজান দিতরা, ইনশাল্লাহ। ইটাও আমিও তো চান্দা উন্দা পারি না, এই দিকে ভাড়া করবো না। কিতা আপনারা দেনেওয়ালা আমি বুঝিয়া। মানা ভাইয়ে 5000 টেকা, রুহুল মাস্টার সাহেব 10,000 টেকা। আপনার নাম? জি?
সারিম, সারিম, সারিম।
সারিম উদ্দিন সাহেব, কত? 1000? 5000, মাশাআল্লাহ। আল্লাহ, সারিম উদ্দিন সাহেব 5000 টেকা দিছইন, সদকারে কবুল ফরমাও। আল্লাহ, মসজিদর ঘরখানো যেলা দিল খুলিয়া সাহায্য করছইন আল্লাহ। স্যারে কিতা দিবা?
স্যারে দুই ব্যাগ সিমেন্ট, রকিব আলী, রকিব আলী মাস্টার।
মাস্টার রকিব আলী সাহেব দুই ব্যাগ সিমেন্ট দিবা, আল্লাহ সদকারে কবুল ফরমাও। আর কে দিবা?
এখলাস ডাক্তার 1000।
এখলাস ডাক্তার সাহেব 1000 টাকা, আল্লাহ সদকারে কবুল ফরমাও।
মৌলানা কমরুল ইসলাম সাহেব 1000 টাকা দিবা।
মাওলানা কমরুল ইসলাম সাহেব 1000 টাকা, আল্লাহ তান সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও।
নাসির টেইলার 5000 টাকা।
কিতা নাম? মাসিক টেইলার। মাসিক টেইলার সাহেব, নাসির টেইলার সাহেব দিছইন 5000 টাকা, না, না, 1000? 5000 টাকা, মাশাআল্লাহ। নাসির টেইলার সাহেব 5000 টাকা, আল্লাহ সদকারে কবুল ফরমাও।
আলাউদ্দিন দুই ব্যাগ সিমেন্ট।
আলাউদ্দিন সাহেব দুই ব্যাগ সিমেন্ট, আল্লাহ সদকারে কবুল ফরমাও। একজন 20,000, একজন 10,000, বাকি 5000 না? ও 10, 20, আরো দুই একজন বারো কত খামাক বইছে। 5000, নাসির টেইলার 5000।
আতাব মাস্টার 5000।
মাস্টার আতাব মাস্টার সাহেব 5000 টাকা। আল্লাহ আপনার বন্দার পক্ষ থাকি সদকারে কবুল ফরমাও। আপনার নাম? নজরুল ইসলাম সাহেব 3000 টাকা, আল্লাহ সদকারে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তান তানার রুজির মধ্যে বরকত দেও, হায়াতর মধ্যে বরকত দেও।
সাদ্দাম ভাই একজন 1000 টাকা দিবা।
সাদ্দাম ভাই 1000 টাকা, আল্লাহ তান পক্ষ থাকি সদকারে আপনে কবুল ফরমাও।
আবুল হোসেন 5000 টাকা।
আবুল হোসেন ভাই 5000 টাকা। আল্লাহ না, গোলাম কি জানো? অইব। আবুল হোসেন ভাই 5000 টাকা, আল্লাহ তান পক্ষ থাকি সদকারে কবুল ফরমাও। জি। 2000 টাকা।
সুমন।
সুমন ভাই 2000 টাকা, আল্লাহ তান পক্ষ থাকি সদকারে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ সুমন ভাইর মা বাপরে মাফ করিয়া দেও, রুজির মধ্যে বরকত দেও।
মুজিবুর ভাই সুপারি 2000 টাকা।
মুজিবুর ভাই না? সুপারি।
2000 টাকা।
খান তাই? আচ্ছা, মুজিবুর ভাই 2000 টাকা। হো, একজন নাম লোক, হাত তুলো। জাবির হোসেন না নি, কত?
1000 টাকা।
আচ্ছা। আচ্ছা, হের নাম কিতা? জাবির। জাবির ভাই লেখক 1000 টাকা। আল্লাহ আমার জাবির ভাই 1000 টাকা, মুজিবুর ভাই 2000 টাকা।
জিতুল 1000 টাকা। জিতুল ভাই, জিতুল।
জিতুল ভাই 1000 টাকা, আল্লাহ সদকারে আপনে কবুল ফরমাও। আল্লাহ মসজিদর ঘরো জেলা হয়।
তাহির মেসা 5 ব্যাগ সিমেন্ট।
জসিম বিএসসি 5000 টাকা।
কিতা?
জসিমউদ্দিন বড়ভূইয়া।
জসিমউদ্দিন বড়ভূইয়া তাইন 5000 টাকা। আল্লাহ জসিমউদ্দিন বড়ভূইয়া ভাইর পক্ষ থাকি সদকারে কবুল করো। মুর্দেগানরে মাফ করি দেও। ও একজন হাত তুলা মারছে, জিজ্ঞাসা কর।
আমরা মসজিদর সেক্রেটারি 5000 টাকা।
একজন মাঝে কও তান মসজিদর সেক্রেটারি সাহেব, নাম জানিয়ার না, জালাল মাস্টার সাহেব 5000 টাকা না। আল্লাহ মসজিদর সেক্রেটারি সাহেব দিছইন 5000 টাকা, সদকারে আপনে কবুল করো। রুজির মধ্যে বরকত দেও, অভাবর জিন্দেগিরে দূর ফরমাও। আলম রাজা ভাই 3000 টাকা আপনে সদকারে কবুল করো।
জাকির হোসেন বড়ভূইয়া 3000 টাকা।
জাকির হোসেন বড়ভূইয়া ভাই 3000 টাকা সদকারে কবুল করো।
মাস্টার কমরুল ইসলাম সাহেব 5000 টাকা। আল্লাহ মাস্টার সাহেবের পক্ষ থেকে সরকারে কবুল আর মঞ্জুর ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ আপনার বন্ধ হলে জেলা দিলকুলিয়া মসজিদের ঘর সাহায্য করডা, দুনিয়া এবং আখিরাত সাহায্য খান্তা কর।
ও কমরুল ভাই, ও কমরুল ভাই, কমরুল ভাই, ও বুয়া।
খানো হয় কমরুল ভাই কে বড় পয়সাওয়ালা মানুষ বুঝি, এপি খালাইতা বড় করে কিচ্ছু দেখবা।
বাহার ভাই 500 টাকা দিছে।
খে দিছ দাহার ভাই, দাহার ভাই 500 টাকা।
বাহার ভাই 500 টাকা দিছে।
মাশাআল্লাহ। আব্দুল গফুর সাহেব 1000 টাকা। আল্লাহ ওয়া রহমান রাহিমিন। আল্লাহ বিশেষ করিয়া আল্লাহ আপনার বান্দা সরকারে কবুল ফরমাও। আমার যে ভাই এপি খেলাইতাম বিশেষ করিয়া আপনি একটু খেয়াল করক, সারা আমরা খুশি হইয়া দোয়া করমু।
ফখরুল মেস্তর 2000 টাকা।
কাঠ মেস্তর নজরুল ইসলাম না 1000, 1000, এক ব্যাগ, এক ব্যাগ সিমেন্ট লেখক। কাঠ মেস্তর নজরুল ভাই এক ব্যাগ সিমেন্ট।
ফখরুল মেস্তর 2000 টাকা।
মাশাআল্লাহ। ফখরুল মেস্তর ভাই 2000 টাকা। আল্লাহ আপনার বান্দার সদকারে আপনি কবুল ফরমাও, রুজির মধ্যে বরকত দেও, অভাবর জিন্দেগিরে আপনি দূর করিয়া দেও ইয়া আল্লাহ। মাশাআল্লাহ। আপনারা এই চাকরি বেশ না, শুক্রিয়া।
আপনি তোরা আসতে আমরা না লেখলে আবার আউ লেখবা।
আমরা কুতুব মাস্টার 1 কুইন্টাল রড দিবা।
সিমেন্ট এক ব্যাগ। মাশাআল্লাহ। মাস্টার কুতুবউদ্দিন সাহেব 1 কুইন্টাল রড লেখো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ আপনার বান্দার পক্ষ থেকে সদকারে কবুল করো, তার মা বাপরে মাফ করে দাও, মার খানদান বাবার খানদান শ্বশুর শাশুড়ি খানদান ওর তামাম মুর্দে গান্ডে মাফ করিয়া দেও।
আব্দুল বাসিত 5000।
আচ্ছা হোক কিতা কইলা ফারুক, ফারুক ড্রাইভার এক ব্যাগ সিমেন্ট আর
আব্দুল বাসিত 5000 টাকা।
জি না, 3000, 2000 টাকা ধরিলে আমার 5000 দরকার,
কিতা?
আব্দুল বাসিত,
2000 2000 কইলাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিতা নাম?
আব্দুল বাসিত।
আব্দুল বাসিত বলবো।
আব্দুল বাসিত লেখকটা 2000।
মুসা মাস্টার
মুসা মাস্টার সাহেব না, মুসা মাস্টার সাহেব কত?
1000 টাকা।
2000 লেখকটা টন টন লেখকা। মুসা মাস্টার সাহেব 2000 টাকা। কিতা মাস্টার? ওই নাম শোনা যায় না,
ডালিম 1000 টাকা।
জোরে কইবা। দুলু মাস্টার সাহেব 1000 টাকা নান। আল্লাহ দুলু মাস্টার সাহেবের পক্ষ থেকে সৎকারে আপনি কবুল ফরমাও। সারা দেখো ভাই কেন সুন্দর হয়েছে।
ডালিম 1000। ডালিম।
ডালিম ভাই 1000 টাকা। আল্লাহ তার পক্ষ থেকে আপনি সৎকারে কবুল ফরমাও, রুজির মধ্যে বরকত দাও, অভাবর জিন্দেগিরে দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল করিয়া দাও, আমিন।
সবে মৌলানা তো দেই দোয়া করবা আমরা লাগে।
ওই নগদ দেখো আশা রায়। আচ্ছা আপনার নাম? ইসমাইল আলী সাহেব 3 ব্যাগ সিমেন্ট লেখক, কোন কোন দুইজনে লেখক। ইসমাইল আলী সাহেব 3 ব্যাগ সিমেন্ট, আল্লাহ সৎকারে কবুল ফরমাও।
তোমার লিখে লিখছি।
আব্দুল মুনিম নি? আব্দুল মুনিম ড্রাইভার সাহেব 3000 টাকা। ইয়া আল্লাহ, আপনার বন্দার পক্ষ থাকি সদকারে কবুল করো, রুজির মধ্যে বরকত দাও। রাজু মেস্তর সাহেব 1000 টাকা। আল্লাহ, রাজু মেস্তর সাহেবের পক্ষ থাকি সদকারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, মসজিদর ঘরো দিল খুলিয়া যেলা সাহায্য কররা, আল্লাহ, দুনিয়া এবং আখেরাতো সাহায্য খান্তা করিও, আমিন। হায় মুসলমান, ঠিক রাখো ইমান, দ্বীন ইসলাম যেন ডুবে না। এখন নগদ হিসাবে মাঝেদি ঢুকউক্কা দুইজন।
10,000 নি?
আব্দুল মুমিন ড্রাইভার ক্যাশ 3000।
ক্যাশ দিলাইছইন, মাশাআল্লাহ, পেট দেখবা। আর সবির মেস্তর সাহেব 3000 টাকা।
সবির মেস্তর 3000 টাকা।
মাঝেদি এমনে আটক না, অনেকে দিতা উঠি আইতো না, শরম কররা। ও, হামাও। বেজান ঢুকউক্কা, দেখো, বেজান 200, 100, 500, যে যেলা পারইন দিয়া শরিক অউক্কা। অয়, 5000 টেকা দেখবা না, আরো কয়জনে না, গড় ইখান 2 লাখ না অইলে সাহস অইতা নায়, পয়লা দুই। অয়, দুই, কমসে কম টেকা 2 লাখ অইলে ফাউন্ডেশন ফালাইয়া বিটা লেভেল উঠা যাইবো। অয়। আসিরুন্নেসা 700 টেকা, আল্লাহ আপনার বান্দির পক্ষ থাকি সদকারে আপনে কবুল করো। লেখউক্কা রহিম মেস্তর 1000।
রহিম মেস্তর লেখো।
ইয়া আল্লাহ, রহিম মেস্তর সাহেব 1000 টেকা দিছইন, সদকারে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। ফারুক আহমদ সাহেব কত?
ফারুক আহমদ।
জি। জি। জি, জি, আসসালামু আলাইকুম। না, ও বাত নাই।
নাম না কইবার লাগি।
মাস্টার হুসাইন সাহেব, আচ্ছা, ও 1000 টেকা দিছইন, একজনে নাম কইছইন, আল্লাহ দেখরা।
তৈবুর রহমান 1000।
মাশাআল্লাহ, আলিম ভাই সাহেব একটা সুঙ্গা।
তৈবুর রহমান 1000 টাকা।
তৈয়বুর রহমান সাহেব 1000 টাকা, কোনো মাস্টার সাহেব কে কইছলা? রুহুল ইসলাম সিমেন্ট এক ব্যাগ, আল্লাহ তান পক্ষ থাকি সদকারে কবুল ফরমাও। আল্লাহ যে যে মকসুদে দিতরা, আল্লাহ আপনে নেক মকসুদরে আপনে পুরা করিয়া দেও। অভাবর জিন্দেগিরে দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল করিয়া দেও, আমিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। শুকরিয়া, আপনারা যে যতখান দিছইন, আল্লাহ আরো দেখ, ও গুণ মাইল। ও দেখো। সিরাতুন নেসা সিমেন্ট এক ব্যাগ না?
মিফতাহুল সিমেন্ট এক ব্যাগ।
মিফতাহুল ভাই সিমেন্ট এক ব্যাগ, আল্লাহ তান পক্ষ থাকি সদকারে কবুল ফরমাও। আল্লাহ আপনার বন্দা অকলে 20 টেকা, 50 টেকা, 100 টেকা, 200 টেকা, 1000, 2000, 5000, 10,000, 20,000 দিয়া রড দিয়া সাহায্য করছইন। আল্লাহ এপি খালাইতা কমরুল ইসলাম ভাই 5000 টাকা। আল্লাহ ভাইর পক্ষ থাকি সদকারে কবুল ফরমাও। সমাজসেবী আপনে বানাইয়া দেও, সমাজর বেশি করি কাম করবার আপনে তৌফিক দিও, আমিন। ও লেখাইছেন, হইলেও লেখাইছেন। হ্যাঁ, দিবা ইনশাল্লাহ। খুশি বেজান দিতরা ইনশাল্লাহ। এটাও আমিও তো চান্দা উন্দা পারি না, এই দিকে ভাড়া করবো না। কিতা আপনারা দেনেওয়ালা আমি বুঝিয়া। মানষর দেওয়ার খেয়াল অইলে এটা যেসা মেসা ওটাইতে। আর যদি দেইন না তে এটা যত বড় ডর হুয়া কাহাম হইতো না, বুঝতে পারছেন? আপনারা দেওয়ার খেয়াল আছে, আপনারার মাস্টার অকল বেশি, খবর পাইলাম, কারবারি আছইন, মেস্তরি বেশি, ড্রাইভার বেশি, বুঝ পাইলাম। আল্লাহ দিছে দেখ, ওখানকার রোড লেভেল উঁচু হইতো, রোড থেকে উঁচু হইতো। ফারুক আহমদ সাহেব দিছইন 100 টাকা, আল্লাহ তান পক্ষ থাকি সদকারে কবুল করো। আল্লাহ আপনার বান্দার লেখকা তাজউদ্দিন ভাই অটো চালাইন 500 টাকা।
সজনা বেগম সিমেন্ট 2 প্যাকেট।
সজনা বেগম দুই ব্যাগ সিমেন্ট, আল্লাহ সদকারে আপনে কবুল ফরমাও। সজনা, মাশাআল্লাহ, দেখবা। দেখরা নি এক ঢের পয়সা আইছে, ঠিক না? ও, সজনা বেগমর জামাই নাই না? আল্লাহ আপনার বান্দির স্বামীর কবরের মধ্যে রহমতর ঝড়ি বরসাও। লেখকা ফখরুল ইসলাম সিমেন্ট চাইরটা। আল্লাহ আপনার বন্দার পক্ষ থাকি সদকারে কবুল করো।
রহিম ফার্নিচার 5000 টাকা।
রহিমউদ্দিন ফার্নিচার দোকান দিন, আল্লাহ তান 5000 টাকা, তান ব্যবসার মধ্যে তরক্কি এনায়েত ফরমাও। আল্লাহ আপনার বন্দার মুর্দেগানরে মাফ দেও। আল্লাহ আপনার বন্দার ব্যবসার মধ্যে উন্নত করি দেও, ইয়া আল্লাহ।
কবির হোসেন ড্রাইভার 1000 টাকা দিবা।
কবির হোসেন ড্রাইভার সাহেব 1000 টাকা, আল্লাহ তান সদকার বদৌলতে বাবার বেমার খান্তা শিফা দেও, মার হায়াত দরাজ ফরমাও। জুবাইর আহমদ 500 টাকা, আল্লাহ ভাইর পক্ষ থাকি সদকারে কবুল করো, রুজির মধ্যে বরকত দেও, অভাব আর জিন্দেগিরে দূর ফরমাও। যাক, পরর অতিথি আস্তে আস্তে আনাই লাগতা, নদভী সাহেব। খারেকটা না নমাজ হয়ে যেত। ও, লইয়া পা। রহুল ইসলাম নদভী সাহেবরে লইয়া আইয়ক্কা। আপনারা প্যান্ডেল লইয়া আউক্কা, আর আমিও যাইতাম একটু তাড়াহুড়া। যদি বা বাদে টান টাইন দেইন জানি। অনেক আছইন নানি বলে না, আমি হুজুর ওটাই দিতাম, ও দেইন জানি, অসুবিধা নাই। এটা অনেক আমি একদিন দেখলাম, দেখো, আমি একদিন এক প্রোগ্রাম পরিচালনাত আসলাম, এক মানষে জুয়র রক্ত থাকি পয়সা দেওয়া শুরু করছইন রাইত 11টা পর্যন্ত, সভাপতি আসলো। জুয়র রক্ত এক হুজুর ওটাই 500।
আব্দুল কালাম 500 টাকা।
আব্দুল কালাম ভাই 500 টাকা। জুয়র রক্ত 500 দিলা, আমি আসলাম। আসরর বাদে আরেকজন এবার আরেক হুজুর আতো 500। মাগরিবর বাদে ই হুজুরে দোয়ার আগে 500। প্রধান অতিথি সন্ধ্যার সময় দিলা 1000। ও আমি কইলাম, বাদে জিকাইলাম, "আপনে ইটা বাটি বাটি কেউ?" বলে, "আমার সব হুজুরর সময় এক এক দোয়া পাইতাম সদকা দিয়া।" সুবহানাল্লাহ। দেখছো নি বেটা, বেটা আবার পরহেজগার মানুষ, দিনদার মানুষ। আমি দেখলাম, ও বেটা টেকা 3000 না 4000 লইয়া আইছইন, আর ও সব হুজুরর দোয়ার আগে 500।
হুসেন আহমদ 1000 টেকা। আল্লাহ, খাস করি তান পক্ষ থাকি সদকারে আপনে কবুল ফরমাও, রুজির মধ্যে আপনে বরকত দেও, অভাবর জিন্দেগিরে দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল করিয়া দেও, ইয়া আল্লাহ। মাশাআল্লাহ। দেখবা, দেখবা, ইনশাআল্লাহ দেখবা। আইজ যে প্রেশার পড়ছে, আমি আজিছি আপনার আইনা বদরপুরর জাম, হায় রে হায়। কি কষ্ট অইয়া আজিছি আপনার, আমি ভাবছিলাম আইজ শেষ। শুকরিয়া আল্লাহর দরবারো, যা আপনারা দিছইন, মসজিদ খানর বায় খেয়াল করউক্কা, অখান সুন্দর করি বানাইতা। মসজিদ যত সুন্দর অইবো, নমাজ কুনু দারো বাজার সারা দৌড়াইয়া নমাজ পড়তে হবে। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমি যা আলোচনা করলাম কবুল ফরমাও। কনেওয়ালা শুননেওয়ালা তামামরে আমল করবার তৌফিক দেও। আল্লাহ, আমরা জমাতবাসীরে আপনে মাফ খান্তা করি দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরারে মাফ ফরমাও, আমরার মাই বাপরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, খাস করি এলাকার তামাম নয়া পুরানা মহল্লার মুর্দেগান অকলরে মাফ করিয়া দেও। রব্বুল আলামিন আল্লাহ, যাদের মা বাবা কবরবাসী, তাদের কবরের মধ্যে বেইন্তেহা রহমত নুজুল ফরমাও। আল্লাহ, আপনার বন্দা অকলরে কওয়ার লগে লগে 20,000, 10,000 রড দিছইন, 1500 সিমেন্ট দিয়া মসজিদর ঘরখানো যেলা সাহায্য করছইন। আমি এক গুনাগারে ভিক মাঙ্গারিতা মানষরে কুনুদিন গরিব বানাইয়া, অভাবী বানাইয়া জমিনো কান্দাইও না, ইয়া আল্লাহ। আল্লাহ, ইতা মানষরে সারারে দাওয়াত করো, হরমাইন শরীফ জিয়ারত খান্তা আপনে নসিব করো, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, খাস করি লক্কানো বাড়িয়ে ঘরে পর্দানিশিনী মা বইন অকলরে মাফ করিয়া দেও। যেতা বাইচ্চাইন্তে সামনে পরীক্ষা দিরা কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ, যারা যুব সমাজ বাড়িঘর ছাড়িয়া বিদেশ বাড়ি গেছইন রুজির তালাশে, আপনে হেফাজতে রাখিও। যারা বেকার রুজি নাই, রুজির সন্ধান মিলাইয়া দেও। যারা গাড়ি ঘোড়া চালাইন সব সময় আপনে অ্যাক্সিডেন্ট থাকি হেফাজতে রাখিও। যারা যে ব্যবসায় জড়িত আছইন তরক্কি এনায়েত ফরমাও। আয় আল্লাহ, এই মসজিদর জাগা যে বান্দা অকলে দিয়া গেছইন আল্লাহ, এরার কবরবাসী মইয়িতরে মাফ ফরমাও। যারা মসজিদর মেহনত করিয়া জাগা দিয়া কবরবাসী আল্লাহ, তাদের কবরের মধ্যে রহমতর ঝড়ি বরসাও ইয়া আল্লাহ। যারা মেহনত কররা, কমিটির কর্মকর্তা বৃন্দ বহুত পরিশ্রম করিয়া, যুবক ভাইয়াইন বহুদিন থাকি দৌড়াদৌড়ি করিয়া মাহফিল আয়োজন করছইন। আল্লাহ, তাদের জিন্দেগিরে আপনে উজালা ফরমাও, হর নমুনার তাদের ভালাই নসিব ফরমাও ইয়া আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين. السلام عليكم.
ওগু বন্ধ কর।
আসসালামু আলাইকুম।